আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলো ফরজ নামাজ আদায় করা মানুষের জন্য কর্তব্য ইসলামের স্তম্ভ হলো পাঁচটি দুই নাম্বার স্তম্ভ হলো সালাত নামাজ কায়েম করা আল্লাহর হাবিবে সাহাবী আপনার কিনা এসেছেন নামাজ পড়ার জন্য নামাজ মসজিদে আদায় করতেছেন সবার শেষে শেষে আসেন আর সবার আগে মসজিদ থেকে বার হয়ে যান সাহাবী রাসূলদের মধ্যে আলোচনা শুরু হয় নবীজি

আগে মসজিদ থেকে বার হয়ে যাও হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা নু বলেন ফেদা কা বি উম্মিহি হুজুর আপনার কদমে আমার পিতামাতা কুরবান হয়ে যাক নবী গো আপনি নামাজি কথা বলেছেন জামাতে 27 গুনাহ সওয়াবের কথা বলেছেন আমি যখন নামাজের জন্য আসি হুজুর আমি নামাজের জন্য আসি তখন আমার বিবি অপেক্ষা করে আমাদের বাসা বাড়ি নাই গো নবী থাকার ঘর নাই আমাদের কোনো জায়গা নাই আমরা পাহাড় তলে দেশি এক গুহার ভিতরে স্বামী-স্ত্রীতে বসবাস করি হুজুর ওই গুহা থেকে ওই পাহাড়ের গর্ত থেকে নামাজের জন্য আসি যখন নিকরতম হয় সব যখন এসে যায় ছুটে ছুটে চলে আসি হুজুর একটি মাত্র পোশাক আমাদের স্বামী-স্ত্রী দুইজনার নবী গো আমি নামাজে

মানুষ ধনিযার গরিবের মধ্যে ধনির পাঁচ শত বৎসর আগে গরিব জান্নাতে যাবে গরিবেরা আগে যাবে জান্নাতে কোথায় যাবে জবান যুবক সোনা মানি খুব ভালো করে বুঝুন সাহাবিয়া রসুল পৃথিবী সার জমিন অবস্থা ছিল এমন খাওয়া হয় না বাপ ঠিক মতো আব্বা আমার কাজে চলে গেছেন দুইটি মাত্র সন্তান হে বাবাজি আমার এক এক করে দুটি পুত্র আল্লাহ সংসারে দিয়েছি কিন্তু অভাব অনাটনের সংসার ঠিকভাবে চলে নাও আবু তালাহার দি আল্লাহ পৃথিবী সার জমিনে আমার নাবি পাকের দরবারে আপনার নামাজে ফজর আদায় করে কাজ আপনার বেরিয়ে গেছেন HARA দিন হয়ে গেল বাবা কাজ নাই চিন্তা করে বাড়ি যাব কেমন করি বাড়ি গেলেই তো বাচ্চা দুটো খাবার জন্য বলবে আমি কোথা থেকে কি ব্যবস্থা করব হে বাবাজি আমার এই জন্য বাচ্চা ঘুমিয়ে গেলে তারপরে আমি আপনার বাড়িতে যাব রাত যখন আপনার একটু গভীর হয়েছে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে প্রবেশ করেছে বাবা বাড়িতে প্রবেশ করার পরে বিবি সাহেবা দরজার কাছে স্বামী এসে সালাম দিয়েছেন দরজাটা আপা আমার স্ত্রী জিজ্ঞাসা করেন স্বামী গো আপনি যে চলে গেছেন মদিনার গলিতে গলিতে কোথাও কি কাজ পাওয়া যায়নি সারাদিন গলিতে ঘুরেছি একটু কাজ পাইনি এই জন্য বাজার করে আনতে পারিনি বাচ্চাগুলো কোথায় বলে বাচ্চাগুলো ঘুমিয়ে গেছে ঠিক আছে এমন সমাতে আপনার কিনা সকাল ফজরের জামাতে আবার মসজিদ না নামাজ পড়তে গেছে মনে মনে চিন্তা করে বাচ্চা যদি ঘুম থেকে উঠে যায় আমাকে দেখে তার আনন্দিত হয়ে তারা হয়তো বলে আব্বু হয়তো খাবার এনেছে এই জন্য খাবে বলে খোদার জ্বালা বড় জ্বালা দুটি বাচ্চা উঠে গেলে আমি পাপ কেমন করে তাদের সম্মুখে বলবো কাজ ভয়নি এ কথা বলা যাবে না বেরিয়ে গেছেন অতি সকালে ভোর বেলাতেই মসজিদে আবার মাজা আদায় করে মদিনার বাজারে বেরিয়ে গেছেন কোন খাবা বাবা আমার কাজ করবো নাই অভাবনাটনের সংসার সারা দিন চলে গেল মাগরিব মসজিদ নবাবিতে এসা মসজিদ নবাবিতে চলে বলুন সুবহানাল্লাহ খেয়াল করো এসা হয়ে গেল অপেক্ষা করছেন একটু রাত হলেই তারপরে যাব বাচ্চাগুলো ঘুমালে তাই যাব মা বাড়িতে কত যন্ত্রণা ভোগ করে যাদের ঘর সংসারে অভাব তারা জানে বাবা এখান থেকে চল্লিশ বছর আগে যাওয়া অভাব ছিল পঞ্চাশ বছর আগে যাওয়া অভাব ছিল মানুষের মধ্যে এখন তাহা দেখা যায় না নাকি তোমার পিতা চলে গেছে না করে তাদের জন্য তিরিশটি হাজার টাকা দেবেন মসজিদে জান্নাতে মহাল তৈরি হবে রে বাবা এ যুবক এখন টাকা হয়েছে আল্লাহর পথে ব্যয় করো টাকা হয়েছে আল্লাহর পথে ব্যয় করো সবার টাকা আল্লাহর পথে ব্যয় হয় না যুবক জেনে রাখো জেনে রাখো আবু তাল্লাহা রাদি আল্লাহ তালানু নিশি রাত বাড়িতে গিয়েছেন বিবি আবার দরজাটা খুলেছেন দেখে আজও বাজারের প্যাকেট খালি স্বামী কোনো কাজ হয়নি বলেন না বিবি

কর জননী আমার নবী পাকের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবি কত সুন্দর নেককারিনী ছিলেন হে বাবা এমন করে স্বামী স্ত্রীতে মুহাব্বতের আলোচনা হয় তবু কোন দুঃখ করেন নি আর এখনকার মতো হলে বলতো থাকো তুমি বাড়ি যাব বাপের বাড়ি এটা জানা তোমার দরকার ভান্ডারে পায় আমি এক আমার টাকায় কি রিমানবো আমার টাকা হা হা এখানকার মায়েরা ভালো আমির সঙ্গে ঝগড়া করে না

তোমার স্বামী হলো আল্লাহর পক্ষ থেকে নেহাওয়াত তুমি এরা রকম মনে কর শুকরিয়া কর পৃথিবীর সারজামিনে। তোমাদের সম্মান আমার নবী পাক জগতে এসে দিয়েছেন চরে বলুন না সুবহানাল্লাহ আব্বাজি আমার সোনা মানিক তৃতীয় দিন নাপনা দ্বিতীয় দিন পার হয়ে তৃতীয় রাত বিবি বাচ্চাগুলো যদি কাঁদে যেমন করি পারো তুমি তাদের সান্ত্বনা দিও আমি দুই দিন মদিনার গলিতে ঘুরি কোন কাজ আমার পাইনি বাচ্চার সম্মুখে যাওয়ার ক্ষমতা আমার নাই বিবি তুমি তাদের সান্ত্বনা দিয়ে রেখো এই জন্য কথায় বলে মা যদি মারা যায় মা যদি মারা যায় পৃথিবীর জমিনে বাপ দুটি ছেলে লালন পালন করতে পারে না কিন্তু যদি কারো বাপ মারা যায় মা ছেলে করে করে সন্তান লালন পালন আমার নবী এই জন্য বলেছে মায়ের কদমের তলে জান্নাত হুজুর জান্নাত পৃথিবীতে হকদারকে বেশি আমার নবী বলেন মায়ে মায়ের প্রতি হক হুজুর কার প্রতি বেশি হক মায়ের প্রতি হক আমার নবী পাকে আবার হুজুর কার প্রতি বেশি হক আমার নবী বলেন মায়ের প্রতি হক হুজুর কার প্রতি আমার হক আমার নবী বলেন বাপের প্রতি তোমার হক তোমার জান্নাত বাপ হলো জান্নাতের দরওয়াজা এ তারক পুরুষ যুবক আমি আপনাদের অনুরোধ করি বাবা সকালবেলা উঠে যখন কাজে কর্মে ব্যবসা বাণিজ্যতে যাবেন যদি আপনার মা বেঁচে থাকে আপনার আব্বা বেঁচে থাকে আব্বা মায়ের হাতে চুমা দিয়ে তারপরে যাবেন এ বাবা তোমার মা তোমার জন্য আল্লাহর নিয়ামত মিশকাত শরীফের ভিতরে আমার নবী পাক জানিয়েছেন ওর নাক খাক আলুদ হয়ে যাক ওর নাক খাক আলুদ হয়ে যাক ওর নাক খাক আলুদ হয়ে যাক সাহাবী রাসূল বলেন হুজুর কার নাক আমার নাবি পাক বলেন পিতা এবং মাতা দুইজনকে বৃদ্ধা এবং বৃদ্ধা হালাতে পেয়েছে অথবা দুইজনের মধ্যে একজনাকে পেয়েছে তারপরও জান্নাত কামিয়ে নিতে পারল না সে যেন ধ্বংস হয়ে যায় বোঝা গেল আমার নাবি জানাতে দিয়েছে আব্বা মায়ের কাছে জান্নাত পাওয়া যায় গো ওই মা কে কষ্ট দিও না আব্বা কে কষ্ট দিও না এ সোনা মানিকেরা আমার মা কবরে চলে গেছে না খেয়ে

মাগরিবের নামাজ আবার মসজিদে নামাজ আদায় করে বসে আছেন হেজাজ থেকে কিছু মেহমান আমার নবীর দরবারে হাজির প্রিয় নবী করলেন মনে আছে সালাবার কথা ইনশাআল্লাহ বল জবকরে আমার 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 সাহাবী রাসূল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ে বসে আছেন মাগরিব হয়ে গেল এশার অপেক্ষা এশাও নামাজ হয়ে গেল আমার নবী পাক সাহাবী کرام সাহাবাই کرام রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন দিগকে ডাকতেছেন ওগো আবু বকর জি হুজুর তুমি লাও তুমি মেহমান দাও এমনি করে রসুল রসুলদের মধ্যে মেহমান দিচ্ছেন বাড়িতে আপন আপন নিয়ে যাও মেহমান খুশি তো আমি নবী খুশি জোরে রসুল আমার জানিয়েছে যদি কোন ব্যক্তি একটি মেহমানের খাদিনদার খেদমত করে সত্তরটি মেহমানের বরকত আল্লাহ পাক তার হাইর মধ্যে দিয়ে দেয় মেহমান পাইয়া দুঃখ করো না আল্লাহ রহমত তোমার বাড়ি এসেছে রহমত পেয়ে খুশি হ আমাদের বাড়ি যদি মেহমান আছে অনেকের মুখ হ্যাঁ বিছানা নষ্ট করে গেল পেশা করে গেল এত টাকা ব্যয় হয়ে গেল

মেহমান আমার দরবারে বাড়িতে নিয়ে যাও মেহমানের খেদমত করবে মেহমান খুশি তো আমি নবী খুশি জোরে বলল কোন কথা না যে দয়াল আমাকে দেন ওই দয়াল জানে আমি কেন কিছু বলতে পারবো না নবী যখন দিচ্ছেন নবী নিশ্চিত কোন কিছু বুঝেছেন তাই দিচ্ছেন এটা হলো সাহেব দৃঢ় বিশ্বাস জোরে বলুন ওই দিন কয় দিন ঈমানদার কো সাহেব বাড়িতে তো তিন দিন খাবার নিয়ে যেতে পারেন সাথে করে মেহমান নিয়ে যাচ্ছে আচ্ছা আমাদের বাড়ি বিবিরা হলে বাড়ি আসতে রাখতে না বাইরে ফিরে দিতে হয় হয়তো কি হতো না কথা বলেন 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 আমার কথা শুনে রাগ হচ্ছে রাত বারো পার হয়ে গেছে আমারও বারোটা বেজে গেছে অসুবিধা নেই টাকা কিন্তু আসি না এ ঘটনা রয়ে গেছে আপ্বা আমার খেয়াল করে হাজাদে আবুতাল্লাহ হারাদি আল্লাহতাল মেহমান লইয়া খুচি খুচি মনে চলেছেন কারণ কি রুজি দে তেনেওয়ালা আল্লাহ রুজি বন্টনকারী রসুল্লাহ তেনেওয়ালা জানে বন্টন কারণেওয়ালা জানে দুনিয়ায় তো আমি সাহাবি নবি দিয়েছেন মেহমান আমি কবুল করেছি রুজি খাবেন আল্লাহ নিশ্চিত কোন ব্যবস্থা আছে জরি বলে

বিবি ডাক স্বামী আমার চিন্তা নাই বাড়িতে আমাদের তিন রুটি বানিয়ে রাখা আছে খানা স্বামী জিজ্ঞাসা করে বিবি তিন দিন তো আমি বাজার করে এনে দিতে পারিনি কোথা থেকে তুমি এই রুটির ব্যবস্থা করেছো সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে ও আমার স্বামী আমি আমার দুটি বাচ্চার খোদা সইতে পারি না পাশের বাড়ি পাঠিয়েছিলাম তারা অল্প গম দিয়েছিল ওই গম পেশাই করি তিনখানা রুটি বানাই আছি আমার দুটি বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় ছটপট করে আমি বলেছি বাবা একটু আরাম করো তোমার আব্বা একটু পরে আসবে তোমাদেরকে ডেকে দেব এখন ঘুমিয়ে যাও বাবা তারা দুটি বাচ্চা পানি খেয়ে আমার কোলে ঘুমিয়ে পড়েছিল তাদেরকে ঘুম দিয়ে এসে ছি আপনি এলে তিনজন আমরা চার মায়ে পে রুটি খাবো বলে রেখে দিয়েছি তাই রুটি তিনখানা রয়ে গেছে এই তিনটি রুটি ছাড়া আর কোনো খাবার নাই আমার আপনার নবী বলেছেন মেহমান রাজি তো নবী রাজি বলো এখন উপায় কি একদিকে সন্তান একদিকে নবীর মেহমান

সন্তানের থেকে বেশি কাকে ভালোবাসতে হবে নবীকে হাই হাই স্বামী কোন চিন্তা নাই আপনি জলদি করে হাত মুখে ফেলে শোন মেহমানকে ফেরেশ করেন আমি খাবার ব্যবস্থা করছি জোরে বলেন সোহান আমরা কি বলতাম ও মেহমান টান তার করতাম মেহমান খাক বা নাই বা বাচ্চা তিন দিন ধরে না খেয়ে আছে এই বাচ্চার জন্য মা জীবন রাজি হয় হয় না হয় না পেটে বাচ্চা আছে মরবে না বাঁচবে কোনো গ্যারান্টি নাই তারপরও মায়ের মনে আশা আমি বাঁচি মরি আল্লাহ তুমি রাখলে থাকবো নিলে চলে যাব তবু আমার সন্তানের মুখ দেখতেই হবে বাবা আমার দেখবেন সবাই কাছে দুয়া চায় দুয়া করবেন দুয়া করবেন হায় হায় মা কি কষ্ট করে গো অনেক কথা আমি ওইদিকে মায়ের দিকে যাচ্ছি না ঘটনাটার দিকে যাই এমন সময় আব্বাজি আমার সোনা মানি বিবি স্বামীকে ডাক দিয়ে বলে স্বামী একটা একটা কাজ আপনাকে আমি বলি মেহমানকে নিয়ে বসুন দুইজনে কারণ মাত্র তিনখানা রুটি মেহমানের দুটি দেবেন আপনি একটি নেবেন আর আলো যেটা থাকবে সেটা নিভিয়ে দেবেন আর চাঁদের আলোতে আপনারা দুইজনা খাবেন আপনি রুটি যেন ভাঙবেন না মেহমানের যদি দুটি রুটিতে পেট না ভরে আপনার একখানা রুটি তুলে মেহমান কে দেবেন মেহমান তিনটি রুটি যদি খায় নিশ্চিত তার খুদা মিটে যাবে আর খুদা যদি মেটে যায় মেহমান খুশি হয়ে যাবে মেহমান খুশি তো নবী খুশি স্বামীকে শিক্ষা দেয় ও জননী মা শ্রী আলে তোমাকে এমন শিক্ষা দেবে না আমার নবী পাকের সাহাবীদের জীবন ইতিহাসে যত সুন্দর শিক্ষা পাওয়া যায় শ্রী দেখো না সাহাবীদের জীবন ইতিহাস দেখো ইসলামের ইতিহাস দেখো আব্বাজি আমার সোনা এখন মেহমান কেউ খেতে দিয়েছেন হুজুর আবু তালহা সাহেবের রসুল বসেছে খেতে বসেছেন এখন আলোটা নিভিয়ে দিয়েছেন বাবা নিভে গেছে হুজুর খান হুজুর খান চাঁদের আলো আছে এই রসিদে খেয়ে নেন এই আলো ব্যবস্থা করে আলো ব্যবস্থা করে দিয়ে খাওয়া চলছে সুহান একটা চালাকি ইনি রুটি ভাঙছেন না খালি রুটিতে হাত দিচ্ছেন আর গালে দিচ্ছেন মনে করছে মনে খাচ্ছেন সাহাবি রসুন দুটো রুটি খাওয়া হয়ে গেছে দেখছে আরেকটু একটু হলে ভালো হয় তো রুটি হলে আমাকে দুই না খান খান বাবজি আমার ইনি যে কড়া রুটি দিয়েছেন এটা তো সাহাবি কে বলছেন না তিনখানা রুটি খেয়েছেন মেহমান বড় খুশি হয়ে গেছেন মেহমানের সবার ব্যবস্থা করে দিয়েছেন স্বামী আর স্ত্রী উজুবা বানিয়ে নামাজের পার্টি পেতে আল্লাহর কাছে ফরিয়াদ করছেন জোরে বলো আর আমাদের ঘরের কি মা যতুনি আমার সুবি দিক হয়ে গেছে আমার নবী পাক আওয়াজ দিচ্ছেন আবু তালা খুলে দাও আবুতালহা সুবহানবাদ লা কিসের সংবাদ লা তামাসসানার তোমাদের জন্য হারাম হয়ে গেছে মেহমানকে শুধু রাজি নাই আমি নবীকেও রাজি করে নিয়েছো তোমরা স্বামী স্ত্রিতে যে ঘটনা ঘটিয়েছে মনে করো আমি নবী জানি না দেখি না কিছু আমি নবী জেনেছি বুঝেছি এই এইজন্য তোমাদেরকে জান্নাতে সুসংবাদ নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে খালি নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলে নবীর প্রেমে প্রেমের বাসুরি দন্ত দেয় ফেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেল খেলে আল্লাহ

করে গো নী আপনার দরবারে আসার ক্ষমতা হারিয়ে ফেলেছি আপনার দরবারে আসার আমি আমার হিম্মত হারিয়ে ফেলেছি আপনার আমার নবী পাকের দরবারে পৌঁছে গেছেন আমার নবী পাক আপনার কাছে নিয়েছেন হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা পৃথিবীর জমিনে আমার নবী পাকের জাং মোবারক মাথা দিয়ে শুয়ে গেছেন চোখটা বন্ধ করে নিয়েছেন নবী গো নবী গো আমার পাপ কি মাফ হয়ে যাবে আমার নবী বলে কি পাপ তোমার আরে পাপ বড় ধরনের নয় ছোট্ট একটি পাপ অনিচ্ছা কারণে পর্দা সরে যাওয়াতে পর নারীর দিকে দৃষ্টি আকর্ষণ এ জওয়ান যুবকের একবার খেয়াল করে দেখুন আমরা চোখ দিয়ে কত পাপ করি বাবা অনুশোচনা আমাদের নাই হযরত সালাবা রাদিয়াল্লাহু আমার পাপ কি মা ভি আমার নবী বলেন পাপ কি হয়েছে আমি আর দুনিয়ায় থাকতে চাই না গো নবী আমি আর দুনিয়ায় বাঁচতে চাই না রবি কি পাপ হুজুর আমার মনের চামান নাও আমার মা ভাবে কি বলুন আমার নবী পাক বলেন হুজুর আমি আসতে ছিলাম আপনার হুকুম পালন করি আসতে আসতে এক মহিলা গোসল করে পর্দা টানানো ছিল কাপড়টা বাতাসে সরে গেল আমার চোখ ওই দিশে পড়ে গেল গো নবী আমি অনিচ্ছা ইচ্ছা করে তাকাইনি গো নবী সঙ্গে সঙ্গে চোখ চুরিয়ে নিয়েছি গো নবী আমার মতো অপরাধী পূজি আর জগতে কেউ নাই जवान জীব আমার নবী পাকวะলে সালা

ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউ ওগো নবী আমি বারবার করে আল্লাহ কাছে কেঁদেছি আল্লাহ দুনিয়ায় আমি আর বাসতে চাই না এমন সময় আমার নবী পাক নিজ হাতে নিজে নিজ আপনা জানাজা পড়িয়েছেন সুবহানাল্লাহ বল নিজে হাতে আমার নবী সালাবাকে নামিয়েছেন ও বাবা আমার আমার নবী আপনার নবী সাল্লাল্লাহ alaihi সাল্লাম আপনার সালাবাত দেহ মোবারক কেমন করে হাতে করে নিয়েছেন আর বলছেন আয় আমি সালাবাকে আমাকে ভালোবাসে আমি সালাবাকে কবুল করে নিয়েছি আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী রাসূল বড় বড় সাহাবী کرام জলিলুল কদ সাহাবী کرام তারা আপনার তামান্না করেন আল্লাহ এই লাশটা যদি সালাবার না হয় আমি ওমরের হতে

সারা দিন কত চলাওয়ালার পাশে মধ্যে আমাদের ত্রুটি হই যায় ক্ষমা কার কাছে চাইতে হবে আল্লাহর কাছে আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করেন জোরে বলি আমিন একটু কাছে আসুন সালাম ইয়া নবী